অসংখ্য মুসলমানের সন্তান জানেই না পরিচয় তারে যে আল্লাহ বানাইছে এ কথাই তার মনে না আল্লাহর সাথে যে তার কোনো সম্পর্ক থাকা উচিত এটাই তার মনে কত বছর হয় ফজরের নামাজ পড়ে না সে জানেও না ফজরের ওয়াক্ত হয় কখন হায় না মান বলতেও তো পারবে না ফজরের আজান হয় কয়টায় সে তো জানে না 3৬৫ তিনশো পঁয়ষট্টি দিন এক বছর টানা কোনো দিন ফজরের নামাজ পড়ে না আহা মুসলমানের সন্তান এমন হয় কেমন এর মুসলমানের বাচ্চা বলে কিভাবে তার বাবা কোথায় তার মা কোথায় তার সংসার কোথায় সে কোন ঘরে বড় হচ্ছে কি খাইতেছে কেন তারে বাবা বড় করছে এত বড় নাফরমানকে এত সভ্যতার ভদ্রতার কোন আইটেমই না রসুল্লা সাল্লাহ আলীহলাম স্পষ্ট বলছেন নবীজি সাল্লামকে সবাই বিশ্ব মানবতার মুক্তিদূত বিশ্ব নবী শ্রেষ্ঠ নবী এগুলো জেনারেল কয় কয় নবীজির কোনো কেউ না কথা বোঝেন নাই তিনি বিশ্ব নবী তিনি শ্রেষ্ঠ নবী তিনি সবচেয়ে সুন্দর তিনি সর্বাধিক সুন্দর আদর্শের অধিকারী তার কথাই শ্রেষ্ঠ তার সবকিছু

নবী সাল্লা সাল্লাম বলছে টয়লেটে থাকে পায়খানা প্রমাণ কি নবীজি সাল্লা সাল্লাম টয়লেটে ঢুকতে খবিস থেকে পানাহ চাইতেন আল্লাহ ইন্নি আউদুবিকা মিনাল খবুস ইউল খাবা ইস আল্লাহ খবিস থেকে পানাহ চাই এটার বৃত্তে খবিস আছে খবিশের গন্তব্য কোথায় বাথরুমে নবী সাল্লাহ সাল্লাম বলেন ফজরের নামাজ যে পড়েন আমি একটা নামাজ শুধু বলি পাঁচ ওয়াক্তই এমন নবী সাল্ল আলী বলেন ফজরের নামাজ যে পড়ে না যা কারুন বা আলা ফি উজু নাই হি এটা এমন লোক শয়তান যার দুই কানে মু সরাসরি হাদিস বা আলা ফি উজু নাই হি তার দুই কানে শয়তান মৈত্যা দিছে সে পেশাব করে দিছে শয়তান যেহেতু সেই আদম আলা জমানার থেকে শয়তান তে বড় সড়ো শয়তান তো অনেক বেশি হইব নিশ্চয় তার কোনো সুডু হলান না কি তার শোল্ডার ভিতরে শয়তান তো আর সুডু ভাড়ু না তো পেশাব করে তোর পুরা গাও ভাসায় এসে বেটা না নবী আলাইহি সাল্লাম বলেন মান সাল্লাল ফজরা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ যে ফজরের নামাজ পড়লো সে আল্লাহ তালার জিম্মায় ঢুকে গেল আল্লাহ তাকে নিজের করে নিল আল্লাহ বলের বান্দা এই ভোরে সেজদা করলা ঠিক আছে বাকি সারাটা দিন তোমার আমি দেব আমি দেব আমিই দেখব ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা রব্বুল আল আমিন বলে নিশ্চয়ই ফজরের নামাজ আমার সমস্ত ইমানদার বান্দা এবং আমার কোটি কোটি ফেরেস্তাদের একত্রিত হওয়ার সময় আল্লাহর নবী সাল্লাহ আলেই ওয়াসাল্লাম বলেন সারা রাত এই জমিনে যত ফেরেস্তা পাহারাদারি করে তারা সকলেই ফজরের নামাজের ওয়াক্তে আসমানে ফিরে যায় আবার সারা দিন সন্ধ্যা পর্যন্ত যারা জমিনে পাহারাদারি করবে ওই ফেরেস্তারা ফজরের নামাজের ওয়াক্তে নেমে আসে আল্লাহর নবী বলেন রাত্রিবেলার কোটি কোটি ফেরেস্তা ফজরের নামাজের জামাতে অংশগ্রহণ করে এরপরে আসমানে ওঠে আর দিনের কোটি কোটি ফেরেস্তা ফজরের নামাজের জামাতে শরিক হয়ে শুরু করে ইকাতুল্লাইলি ওমালা ইকাতুল না এই জন্য আল্লাহ বলছে কানা মাসহদা ফজরের নামাজ হলো অ্যাসেম্বলির সময় কিসের সময় যেই প্রতিষ্ঠানে অ্যাসেম্বলি হয় ওই অ্যাসেম্বলির টাইমে শিক্ষক কর্মচারী ছাত্র সব নির্দিষ্ট জায়গার দাঁড়াইতে হয় খোলা এই এটুকু মাঠের মধ্যে এটা অ্যাসেম্বলির টাইম এনে সবাই থাকতে হয় এরপরে অ্যাসেম্বলি হয়ে সারলে এরপরে যারদের যারদের রুমে ঢোকে এটাই নিয়ম তো আল্লাহ তালা বলছে ফজরের নামাজ আমার ইমানদার বান্দারাও থাকে রাতের ফেরেস্তারাও থাকে দিনের ফেরেস্তারাও থাকে এরপর যার যে ডিউটিতে চলে যায় এই জন্য একটা উদাহরণ বললাম বা অনেক নওজওয়ান ছেলে বিশেষ করে ফজরের নামাজ না পড়ার এই ব্যাধি আমাদের মধ্যে বেশি বেশি কিনা বলেন নাকি কোরআনুল করিমের মধ্যে আছে কৌমে লুথ লুত আলাইসাল্লামের জাতিকে আল্লাহ মাটির নিচের মাটি উপরে তুলে উপরের মাটি নিচের দিকে ফেলে আল্লাহ তারা ধ্বংস করে দিচ্ছেন উল্টাই দিস কৌমে হুদ তাদেরকে আল্লাহ এক টানা সাত দিন মানে দিন এই কোরআন শরীফের আয়া সাত রাত আট দিন এক টানা তুফান দিয়া ঝড় বৃষ্টি দিয়ে আল্লাহ কৌমে হুদ হুদ আলাইসাল্লামের জাতিকে ধ্বংস করে দিস তিন নম্বরে সালেহ আলাই সাল্লাম একজন নবী ছিলেন কৌমে সামুদের নবী এ ওনার জাতিকে আল্লাহ তালা ফেরস্তার বিকট চিৎকার দিয়ে পুরা জাতিকে একসাথে শেষ করে দিস একের কোলের বাচ্চা পেটের বাচ্চা সব আর চার নম্বর কৌমে সোয়াইব ওই যে মুসা আলাই সাল্লামের শ্বশুর সোয়াইব আলাই সাল্লামের কৌমকে আল্লাহ তালা ওই একই রকম ফেরস্তার চিৎকার দিয়ে ধ্বংস করে দিছেন এই কোরআনে আছে আল্লাহর কসম এই চারটি জাতি লুত আলাই সাল্লামের জাতি হুদ আলাই জাতি সোয়াইব আলাই জাতি এবং সালেহ আলাই সাল্লামের জাতি এই চারটি নাফরমান জাতিকে আল্লাহ তালা ধ্বংস করেছেন ফজরের ওয়া ফাহু ফাহু ফি দারিহিম জাতিমিন